তো হ্যালো বন্ধুরা, আজকে Rangila Cooking আবার একটি রেসিপির সাথে চলে এসেছি। তো পোহা দিয়ে আজকে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা বন্ধুরা, আপনাদের সকলের বাড়িতেই তো নাস্তার জন্য হয়তো অনেকটা প্রবলেম হয়, অনেকেই প্রবলেম হয় যে সকালে উঠে কি নাস্তা তৈরি করে বাড়ির লোকেদের খাওয়াবো। তো অবশ্যই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি একদমই হেলদি, অবশ্যই আপনারা বাড়িতে তৈরিও করে নিতে পারবেন। তো এইখানে আমি দু কাপের মতন চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এখন চলুন মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। তো এইভাবে বাচ্চাদেরকে যদি আপনারা নাস্তার রেসিপি সকাল টাইমে শেয়ার করেন বাচ্চাদের সাথে, কি খেতে কিন্তু অনেকটাই স্বাদের হয়। তো এখানে মিডিয়াম সাইজের দুটো কুচনা আলু নিয়ে নিয়েছি মিক্সির জারের মধ্যে। নিয়ে নিয়েছি চারটা কাঁচা লঙ্কা আর সাথে পাঁচ ছটা রসুনের কুয়া, আর নিয়ে নিচ্ছি এক ইঞ্চের মতো আদা টুকরো, আর সাথে আমি এখন অল্প হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে নিয়ে এখন ঢাকনটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এই রকমভাবে করে নিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। তো এখন পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে পোহা দিয়ে যে নাস্তার রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করছি, এই নাস্তাটা কিন্তু অবশ্যই ঝটপট ঘরেলু কিছু উপকরণ থাকলেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই যদি ভালো লাগছে তো নিশ্চয়ই আপনারা একবার হলেও বাড়িতে এই রকম নাস্তা তৈরি করে নিয়ে দেখুন, আপনাদেরকে অনেকটাই পছন্দ লাগবে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো চিনি, চিনিটা ফ্লেভারের জন্য দিয়েছি, খেতে কিন্তু অনেকটা স্বাদের লাগে। হাফ চামচের মতো কালো জিরে দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফটা ক্যাপসিকাম কুচি, অবশ্যই আপনাদের হাতের কাছে থাকলে দেবেন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুগুলো কারি পাতা। তো আমি কারি পাতাটাকে খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়েছি আর হাফ চামচের থেকে অল্প একটু হলুদের গুঁড়ো। তো এখানে সব কিছু দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে করে নিয়ে সব কিছু উপকরণ একসাথে মিক্স করে নিতে হবে। আর এইভাবে ঘনত্বটা রেখেছি, তো কিভাবে গুলে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো এইখানে হাফ কাপের মতন আমার জল লেগেছিলো, তো আমি জলটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছিলাম। এখন সাইডে রেখে নিয়েছি আর চলে এসেছি গ্যাসের দিকে। তাই আগে থাকতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম, তো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দু চামচের মতো দিয়ে দিলাম সরষার তেল। তো প্রথমে বন্ধুরা একটা চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিছুগুলো দিয়ে দিলাম বাদাম, চিনিয়া বাদাম, আর সাথে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ছোলার ডাল। তেলের মধ্যে দিয়ে নিয়েছি দু চারটা রসুন কোয়া আর সাথে এক ইঞ্চ আদা টুকরো, দুটো কাঁচা লঙ্কা এভাবে ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর সাথে এখানে অল্প কিছুটা কিচমিচ, আর সাথে কারি পাতা। তো সব কিছু দিয়ে নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন হালকা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো মিডিয়াম টু লোয়ের মধ্যে আমি এই উপকরণগুলো ভেজে নিচ্ছি। আর হাফ চামচের মতো দিয়ে দিলাম সাবু জিরে। তো সাবু জিরেটা সবচেয়ে লাস্টে দিয়ে নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, খেতে কিন্তু খুব স্বাদের হবে। আর বন্ধুরা, এই চাটনির রেসিপিটি কিন্তু অনেকটাই দুর্দান্ত স্বাদের লাগে। যে কোনো রুটি, পরোটা কিংবা আরও অনেক কিছুর সাথেও কিন্তু চাটনিটি আপনারা খেতে পারেন, বানিয়ে তৈরি করে নিতে পারবেন। তো এখন ভাজানো হয়ে গেছে। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি দেখুন। তো এটা ঠান্ডা করে নিয়ে এখন আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি দেখুন। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, সাথে দু চামচ আমি এখানে টক দই ব্যবহার করেছি। তো আমি দু চামচ পরিমাণে টক দইটা নিয়েছি। অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জল। তো জলটা দিয়ে নিয়ে ঢাকন লাগিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে। তো আজকে চাটনির রেসিপিটি আপনাদেরকে অনেকটাই ভালো লাগবে। তো একটা বাটির মধ্যে এখন চাটনিটাকে ঢেলে নিলাম। তো এইভাবে তো এখন একটা ছক লাগিয়ে নেব, এর মধ্যে আরও দুর্দান্ত স্বাদের হয়ে উঠবে। তো এখানে তেল গরম করে নিয়েছি, কিছুগুলো কারি পাতা আর এক চামচের মতো সরষা দিয়ে নিয়ে একটা ছক লাগিয়ে নিলাম। তো দেখতেই পারলেন বন্ধুরা, এইভাবে ছকটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এখন চামচ দিয়ে নিয়ে খুব সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি দেখুন এইভাবে। তো এটা মাখানো হয়ে গেছে আর ছক লাগানোও হয়ে গেছে। তো এটা এখন আমি সাইডে রেখে নিচ্ছি আর চলে যাচ্ছি গ্যাসের দিকে। তো আগে থাকতে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম পোহা দিয়ে, তো এটা এখন তৈরি করে নেব। তো ফ্রাই প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে এক চামচের মতো এইখানে। তো এইভাবে করে নিয়ে ব্যাটারটা এখন দিয়ে দিলাম। দেখুন একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দু মিনিটের মতো ভালোভাবে তৈরি করে নেব। তো দু মিনিট পরে কিন্তু ঢাকনটা খুলে নিয়ে দেখে নিয়েছি বন্ধুরা, উপর থেকে এক চামচের মতো তেল ছড়িয়ে এইভাবে করে নিয়ে এখন পল্টে নেব।
আর বন্ধুরা, এই রকম পোহার রেসিপি আপনাদেরকে কতটা ভালো লাগছে অবশ্যই যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটি হলেও লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটিতে যারা এখন নতুন বন্ধুরা আজকের রেসিপি আপনারা দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যেহেতু যখনই রেসিপিটি আমি আপনাদের কাছে আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এখানে একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে নাস্তা। দেখুন এইভাবেই তৈরি করে নিচ্ছি বাকিগুলোকে। তো এখানে সবগুলো পরোটা এইভাবেই তৈরি করে নিয়েছি সেম ওইভাবেই। আর যে আমি চাটনিটা আপনাদের সাথে শেয়ার করলাম, ওই চাটনিটার সাথেই আমি আজকের পরোটাগুলো সার্ভ করে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, এইরকমভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। আর হেলদি একটা নাস্তার রেসিপি, যেটা খেতে কিন্তু একদম দুর্দান্ত স্বাদের হয়, একদম নরম তুলতুলে। অবশ্যই বন্ধুরা একবার হলেও তৈরি করে নিয়ে দেখতে পারেন এই নাস্তার রেসিপিটি। আর বন্ধুরা, আজকে নাস্তার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে নিয়ে জানাতে ভুলবেন না। ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে চলে আসবো। টাটা!